আমরা যদি মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার বংশ পরিচয় যদি মহারাজা অনন্ত রায় দেববর্মা কায়, এইটা যদি আমরা জানিবার চাই, তাহলে আমাক সৃষ্টির যে রহস্য এবং সৃষ্টির রক্ষার জন্যে যে বিষ্ণুর যে তৃতীয় অবতার, এই বরাহ অবতার, এই তৃতীয় বরাহ অবতারের বিষয়ে জানা হবে। তাহলেই আমরা জানিবার পামো মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা কায়। মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার পূর্বসূরি এই আমার বরাহরূপী এই শ্রী বিষ্ণু তৃতীয় অবতার। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার জয়। আজি আমরা উপস্থিত আমার কুচবিহারের পরমধন্য মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার রাজপ্রাসাদত। আর এটিখোনা তোমরা দেখি লাগছেন বিষ্ণুর বরাহর অবতার এবং তার সাথে মাতা ধরিত্রী। আমরা যদি মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার বংশ পরিচয় যদি মহারাজা অনন্ত রায় দেববর্মা কায়, এইটা যদি আমরা জানিবার চাই, তাহলে আমাক সৃষ্টির যে রহস্য এবং সৃষ্টির রক্ষার জন্যে যে বিষ্ণুর যে তৃতীয় অবতার, এই বরাহ অবতার, এই তৃতীয় বরাহ অবতারের বিষয়ে জানা হবে। তাহলেই আমরা জানিবার পামো মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা কায়। মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার পূর্বসূরি এই আমার বরাহরূপী এই শ্রী বিষ্ণু তৃতীয় অবতার আর মাতা ধরিত্রী। যখন হিরণ্যাক্ষ ব্রহ্মার বর পায়া যখন এই ধরিত্রী, এই পৃথিবী রসাতলত নিয়ে যায়, আর রসাতল থাকিয়া উদ্ধার করে আমার মাতা ধরিত্রী এবং বরাহক বধ করে। বরাহক বধ করিয়া মাতা ধরিত্রী রসাতল থেকে উদ্ধার করে। উদ্ধারের পরে ভগবান শ্রী বিষ্ণু তার পুনরায় দিব্য রূপত ফিরিয়ে এসে এবং মাতা ধরিত্রীর সাথে তার প্রেম নিবেদন হয় এবং সেই মাতা ধরিত্রীর গর্ভত জন্ম নেয় মহারাজা নরক। যে মহারাজা নরকের যে রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদ বর্তমানে মা কামাখ্যা ধাম, মহাশক্তিপীঠ মা কামাখ্যা ধাম। এই মা কামাখ্যা ধামত মহারাজা নরকের রাজপ্রাসাদ, সেটি আজকের দিনত আমরা জানি পাবা নাগছি। জয় শিবচণ্ডী।